46 নম্বর, কবরের উপরে মসজিদ বানানো, তার উপরে গম্বুজ বানানো, কবরের উপরে কোনো নির্মাণ, কবর কেন্দ্রিক তাওয়াফ করা। কবর কেন্দ্রিক তাওয়াফ দেখছেন, অনেক জায়গায় কবর কেন্দ্রিক তাওয়াফও করা হয়, মানে কবরের চারিপাশে জিকির করে করে ঘুরে। যেরকম আরবের মুশরিকেরা মূর্তিকে সামনে রেখে চতুর্দিকে ঘুরত, তাওয়াফ করত, যেটা আমরা বায়তুল্লাহ কেন্দ্রিক তাওয়াফ করে থাকি। তাওয়াফ পৃথিবীর শুধু একটা মসজিদে, আল্লাহর ঘর কেন্দ্রিক। আর যদি সরকার বাড়ি মসজিদে চারিপাশে ঘুরেন, সওয়াব হইব? হবে না। আর কোনো মসজিদ কেন্দ্রিক বা কোনো কবর কেন্দ্রিক তাওয়াফ করা যাবে না, এবং কবরের উপরে কোনো মসজিদ, কোনো গম্বুজ, কোনো কিছু নির্মাণ করা যাবে না। এই ব্যাপারে আমরা একটু আলোচনা করব সংক্ষেপে। সেটি হলো সহিহ আল বুখারীর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাআনাল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুরা আনবিয়াইহিম মাসাজিদ। ইহুদি নাসারাদের উপরে আল্লাহ লানত বর্ষিত হোক, তারা তাদের নবীদের কবরগুলাকে মসজিদ বানিয়েছে। অর্থাৎ নবীদের কবর যেখানে হয়তো কবরের উপরে তারা মসজিদ বানায় দিত, যে নবীর বরকত, যে কবরের ভিতরে কি এখানে নবী আছে, নবীর বরকতে নামাজ পড়বে, এই জন্য তারা নবীর কবরকে মসজিদ বানিয়ে নিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে লানত করছেন। আরেকটি হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের পূর্বে যারা ছিল, কানু ইয়াত্তাখিযুনা কুবুর আম্বিয়াইহিম ওয়া সালিহিহিম মাসাজিদ, তোমাদের পূর্ববর্তী লোকেরা তাদের নবীদের কবর, তাদের নেককার মানুষদের কবরকে মসজিদ বানিয়ে নিত। ফালা তাত্তাখিযুল কুবুরা মাসাজিদ, খবরদার আমার উম্মত, আমার কবরকে মসজিদ বানাইও না, আমার উম্মতের কারো কবরকে তোমরা সেজদার জায়গা বানাইও না। ফাইন্নী আনহাকুম আন যালিক, আমি তোমাদেরকে এর থেকে কঠিনভাবে নিষেধ করতেছি। এজন্য যে জায়গায় কবর আছে সেখানে মসজিদ বানানো যাবে না, মসজিদ থাকলে কবর দেওয়া যাবে না। মানে আগে মসজিদ আছে, মসজিদের ভিতরে কবর দেওয়া যাবে না। আগে কবর আছে, কবরের উপরে মসজিদ বানানো যাবে না। এখন বানায় ফেলছে, তখন কি করতে হবে? শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ সহ আহলুল আলমগণ বলছেন, যেটা পরে হয়েছে সেটা ফেলে দিতে হবে। আগে কবর ছিল, পরে মসজিদ হয়েছে, মসজিদ ভাঙিয়ে ফেলতে হবে। আগে মসজিদ ছিল, পরে কবর হয়েছে, কবর তুলে ফেলতে হবে। মানে যেটা আগে হয়েছে ওইটা থাকবে, যেটা পরে হয়েছে সেটা উঠে যাবে, সেটাকে তুলে ফেলা ওয়াজিব। সেটা যারা তৈরি করছে তারা সেটাকে সরিয়ে নেবে। আর যদি কবর এবং মসজিদ পাশাপাশি থাকে, সেখানেও সালাত আদায় করতে হলে কবর এবং মসজিদের মাঝখানে আলাদা ওয়াল দিয়ে আলাদা করে দিতে হবে। অর্থাৎ মসজিদের দেওয়াল কবর থেকে বিচ্ছিন্ন করার জন্য যথেষ্ট না, মসজিদের দেওয়াল মসজিদের সূত্রা হিসাবে, মসজিদের দেয়াল হিসাবে থাকবে। এর বাহিরে কবরস্থান থেকে আলাদা করার জন্য কবরস্থানের আরেকটা দেয়াল থাকতে হবে। মানে তারপরেও মানে যাতে কবর কেন্দ্রিক কোনো চিন্তা চেতনা ওই মসজিদের মুসল্লিদের মধ্যে না আসে। মসজিদের মুসল্লি মনে করলো যে পাশে একজন আল্লাহর ওলির কবর আছে, আমি এখান দিয়ে পাশে দিয়ে নামাজ পড়লে আল্লাহর ওলির সোহবতে নামাজ পড়লাম, তখন এই শিরকি চিন্তা চেতনাটা তার ভিতরে ঢুকে যাবে। এই জন্য সবসময় মুসলিম উম্মাহ কবরস্থান এবং মসজিদ যতটুকু সম্ভব দূরে রাখা ভালো। কিন্তু আমাদের সমাজের আকীদা হয়েছে মসজিদের কবরস্থান পাশে থাকলে ভালো। কারণ হলো যে আমরা মনে করি যে মসজিদের আজান শুনবে, কিন্তু মাইয়েতারা দুনিয়ার মসজিদের আজান, আমাদের কোরআন তেলাওয়াত, আমাদের জিকির আজকার কিছুই মাইয়েতারা শুনেন না। আচ্ছা, এরপরে হলো এরকম কবর কেন্দ্রিক আপনার মসজিদ বানানো, গম্বুজ বানানো, অথবা কবর কেন্দ্রিক তাওয়াফ করা, সাজদা করা, ইস্তেগাসা করা, এগুলো ওসিলাতুন ইলা শিরকিল আকবার, এগুলো শিরকে আকবরের বড় বড় মাধ্যম, শিরকে আকবরের উপকরণ। অর্থাৎ এগুলোর মাধ্যমে আস্তে আস্তে মানুষ শিরকে আকবরের দিকে ঢুকে। আচ্ছা, এখন কথা হলো এ ব্যাপারে একটা প্রশ্ন হতে পারে যে, এবং এটাকেই অনেক আহলুল বেদআহ দলিল হিসাবে পেশ করে থাকেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর তো পাকা করা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের উপরে তো গম্বুজ দেওয়া, তো সেটা কেমনে জায়েজ হলো যদি অন্যদেরগুলো জায়েজ না হয়? জি, প্রথম কথা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরটাই দেওয়া হয়েছে ঘরের ভিতরে। পৃথিবীর অন্য মানুষের কবর ঘরের ভিতরে হয় না, কিন্তু নবী রাসূলদের জন্য এটা খাস যে তারা যেখানে ওফাত হবে তাদের সেখানেই তাদেরকে দাফন করতে হবে। তো ঘরের ভিতরে আম্মা জান আয়েশার ঘরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাত হয়েছে, কবরও হয়েছে কিসের ভিতরে? ঘরের ভিতরে। কারণ বাহিরে কবর দিলে শিরকের সম্ভাবনা ছিল। সাহাবায়ে কেরাম শিরকের আশঙ্কা করছেন যে বাহিরে কবর দিলে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অতি মহব্বত করতে যাই কবর কেন্দ্রিক শিরকে নিপতিত হবে, এই আশঙ্কায় তারা নিরাপদ স্থান হিসাবে আম্মাজান আয়েশার ঘরেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাফন করেছেন। এখন যতদিন আম্মাজান আয়েশা জীবিত ছিলেন ততদিন তার ঘর ছিল। তিনি মারা যাওয়ার পরে, আম্মাজান আয়েশা মারা যাওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের উপরে কিছুই ছিল না। মানে আম্মাজান আয়েশা জীবিত থাকা পর্যন্ত এটা ঘর ছিল, এক পাশে তিনটা কবর ছিল, আর এক পাশে আম্মাজান আয়েশা বসবাস করতেন, এলমে হাদিসের দার্স দিতেন। যখন তিনি মারা গেছেন এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের উপরে কিছুই ছিল না, কবর সম্পূর্ণরূপে খালি ছিল, উপরেও খোলা ছিল এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর পাকা ছিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরকে প্রথম আলাদা করছে আপনার আব্বাসী আমলে 248 হিজরিতে আব্বাসী শাসক মুনতাসির বিন মোতাওয়াক্কেল, মোহাম্মদ মুনতাসির বিন মোতাওয়াক্কেল, তিনি প্রথম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের উপরে একটা ছাউনি দিয়েছেন, দিয়ে আবু বকর ওমরের কবর থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরটাকে আলাদা করছেন চিনা যাওয়ার জন্য, মানুষ যাতে বুঝতে পারে এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর আর এই দুইটা আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কবর। তখনও কিন্তু এরকম বড় আকারে গম্বুজ বা কিছু নির্মাণ করা হয়নি।
সর্বপ্রথম গম্বুজ নির্মাণ করা হয় 678 হিজরিতে। সুলতান মোহাম্মদ বিন কালাউন তিনি 678 হিজরিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের উপরে প্রথম গম্বুজ তৈরি করে। তাহলে 678 হিজরির আগ পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের উপরে কোনো গম্বুজ ছিল না। এরপরে এটা বিভিন্ন রঙের ছিল, একসময় সাদা ছিল, একসময় নীল বর্ণের ছিল, একসময় এক এক বর্ণের ছিল। পরে 1253 হিজরিতে আব্দুল হামিদ আল উসমানী, ওসমানী শাসক আব্দুল হামিদ, তিনি এসে সবুজ গম্বুজ বানাইছেন। মানে এই গম্বুজটা কিছুদিন পর পর ভাঙছে, বানাইছে, ভাঙছে, বানাইছে এক এক শাসকেরা। পরে আব্দুল হামিদ তিনি এসে 1253 হিজরিতে এটাকে সবুজ বানাইছে, গম্বুজে খাদরা বানাইছে, তিনি সবুজ গম্বুজ বানাইছেন। এরপর থেকে এই গম্বুজটা গম্বুজে খাদরা নামে, কোব্বায়ে খাদরা নামে এটি পরিচিত হয়। এর আগে এটা সাদা গম্বুজ, নীল গম্বুজ, বিভিন্ন রকমের গম্বুজটা ছিল। আচ্ছা, তো এখন আরবের ভিতরে পরবর্তীতে সমস্ত শিরক বিদাতকে উচ্ছেদ করা হয়েছে, কিন্তু এটা কেন ভাঙ্গা হইল না? শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহর কাছে এই প্রশ্ন করা হয়েছিল যে আপনারা তো এখন প্রশাসনে আছেন, তারপরে আপনি রাষ্ট্রের প্রধান মুফতি, মুফতি আম, তো আপনারা এই বিদাত এটা ভাঙতেছেন না কেন? এই শিরিক যে তারা আব্বাসীরা, এই তুর্কিরা করছে, তারা হয়তো দিন বুঝে নাই, তারা এই সমস্ত কাজ করে ফেলছে, তো আপনারা এটা থেকে মুক্ত করতেছেন না কেন উম্মাকে? তো শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ উত্তর দিয়েছেন, খাউফুল ফিতনা ক্বালু হাযা বিবুগদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াকুলুনা লিআন্নাহা বিদআহ। তিনি বলছেন আসলে আমরা সব বেদাত, সব শিরক দূর করেছি, কিন্তু এটা দূর করার ক্ষেত্রে আমরা ওলামারা বসেছিলাম, বসার পরে দেখেছি যে এমনি সারা দুনিয়া ব্যাপী আমরা শিরক বেদাত দূর করতে গিয়ে আমাদেরকে ওহাবি বিভিন্ন নামে নামকরণ করা হয়েছে, গালিগালাজ করে আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশমন, গুস্তাখে রাসূল বিভিন্ন ধরনের উপাধি দেওয়া হয়েছে। তো যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের উপরে আমরা হাত দিই, তো তখন সারা দুনিয়াতে মুসলিমেরা, মানে যারা শিরক বুঝে না, বেদাত বুঝে না, তারা আমাদের উপরে আরো রাগান্বিত হবে এবং ফিতনা আরো ব্যাপক আকারে ছড়াবে। তারা বলবে না যে এটা বেদাত এই জন্য ভাঙছে, তারা বলবে যে রাসূলের দুশমন, বুগদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কারণে পরবর্তীতে সিদ্ধান্ত হয়েছে যে এটা ভাঙ্গা হবে না, এই জন্য এটা এখনো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর আছে। তাহলে বোঝা গেল এটা উম্মতের জন্য দলিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর ফাঁকা বা কবরের উপরে গম্বুজ এটা প্রথম থেকে ছিল না, এটা অনেক পরে তুর্কি শাসকেরা এসে করছে।